প্রশ্ন করেছেন, ভূমিকম্প কেন হয়? এটা কেবলই প্রাকৃতিক দুর্ঘটনা নাকি আল্লাহর আযাব? আমাদের করণীয় কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে।
যদি আপনারা ভূমিকম্প না চান তাহলে বাদ্যযন্ত্র শুনবেন না, নর্তকীর নাচ দেখবেন না, আপনার পরিচিত কেউ নিজের পরিবারের কাউকে নাচতে গাইতে দিবেন না, তাইলে ভূমিকম্প ইনশাআল্লাহ আসবে না।
চারটা জিনিস কোন সমাজে বেড়ে গেলে ভূমিকম্প পাঠায় কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা সংক্ষিপ্তভাবে বাংলাদেশের হানাফি এবং আহলে হাদিস তিনজন আলেমের বক্তব্যে জেনে নেব যে ভূমিকম্প কেন হয়। চলুন কোরআন হাদিসের আলোকে তাদের বক্তব্যগুলো শুনে আসি। প্রথমে আমরা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটা শুনব।
সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে। তিন, সব সমস্যা এসে চেপে যাবে। পাপ এক, এটা সারিবুল খমরা, যখন তারা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাবে, পান করবে, এটা এক নম্বর পাপ। দুই, জাহরাতুল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে। তিন, যারা বুবিল মাযেব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব দোকানে বাজনা বাজে, সব মোবাইলে বাজনা বাজে, সব ঘরে বাজনা বাজে, সব বিবাহ অনুষ্ঠানে বাজনা বাজে, যেখানে সেখানে বাজনা বাজে। বাজনা নাকি পাপের কাজ নয়, এটা নাকি ভালো বন্ধুত্ব কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করে বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম ইস্তাহলুনা আল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাযিব। অচিরে আমার উম্মত জেনাকে হালাল মনে করবে, অচিরে আমার উম্মত নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে, অচিরে আমার উম্মত বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। দুই, যখন মেয়েরা নাচবে। তিন, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে, তখন তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে শোর, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে শোর। আপনি বলতে পারেন, আব্দুর রাজ্জাক সাহেব, আল্লাহ নবী এভাবে বললেন না কেন? তারা হয়ে যাবে শৃগাল, তারা হয়ে যাবে কুকুর, তারা হয়ে যাবে সাপ ব্যাঙ, তারা হয়ে যাবে গরু ছাগল, এ কথা বললেন না কেন? কেন তিনি বললেন হয়ে যাবে শুকুর, হয়ে যাবে বানর, হয়ে যাবে শোর, হয়ে যাবে বানর, এ কথা বললেন কেন? পৃথিবীতে একটাই প্রাণী বিবেচনাহীন, তার কোনো বিবেকই নাই, সেটা হলো শুকুর, শোর। একটা গরুর বিবেচনা আছে, ও যখন ঘাস খায় তখন উঁচা ঘাসটা সহজে খায় না, কেন? ওখানে গোবর ছিল। গরুরও বিবেচনা আছে, বিবেচনাহীন প্রাণী হলো শোর। যখন মুসলমান বিবেচনাহীন হয়ে যাবে তখনও সকালে শোর হয়ে যাবে।
ওর কোনো বিবেচনাই নেই। মা, বেটা, বাপ, বেটি, জামাই, বন্ধু সবাই মিলে টিভি দেখছে একসাথে, আর ল্যাংটা মেয়ে নাচছে, সবাই আছে সামনে। এরা যদি গরু ছাগল পুকুর শুকুর শ্রীগাল না হয়তো তাহলে কেটা কাকে বললেন আল্লাহ? সেটা কে? সব টিভি একসাথে দেখছে, ল্যাংটা মেয়ে নাচছে, অনুভূতি নেই। এরই নাম হচ্ছে সুর শুকুর, মানে অনুভূতি নেই। অনুভূতি কোনো কাজই করে না। একসাথে বাপ বেটা সিগারেট খাচ্ছে আর মানুষের বদনাম করছে। বাপ বেটা একবারে নেমে গেছে মিছিলে, অমুকের চরিত্র ফুলের মতো চলে লাগা বেটা। এই হলো পশু প্রাণী। বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীর মতো, বালু মাদাল বরং তার চেয়ে খারাপ। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মানুষ সর হয়ে যাবে কথা আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মানুষ বানর হয়ে যাবে কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সব হাদিস বুখারী মুসলিম। আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না, শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যেটা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। তার নাম দীর্ঘদিন থেকে বলে আসছি, জাতি যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। এই।
ভূমিকম্প কেন হয়? এটা কেবলই প্রাকৃতিক দুর্ঘটনা নাকি আল্লাহর আযাব? আমাদের করণীয় কি? প্রথম কথা হলো যে যত বিপদ পৃথিবীতে হয় মানুষের ব্যক্তি জীবনে অথবা সামষ্টিক জীবনে বা আপনার জাতীয়ভাবে জাতীয় জীবনে, এই সকল বিপদ আপদ হয়ে থাকে তার অনেকগুলো কারণ থাকতে পারে। তার একটা কারণ হলো আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করতে চান। বিশেষ করে জাতীয় জীবনে যে সমস্ত দুর্যোগ বিপদ আসে এগুলো বেশিরভাগই আসে আল্লাহ তাআলা দিয়ে থাকেন, আল্লাহর উদ্দেশ্য থাকে মানুষকে সতর্ক করা। ব্যক্তিগত জীবনেও তাই, আল্লাহ তাআলা কোনো বিভিন্ন আয়াতে বলেছেন। তো এই ধরনের বিপর্যয় এগুলো বা দুর্যোগ যখন আসে, আমাদের দেশে অনেকেই বলতে থাকেন এগুলো প্রকৃতির নিয়ম, প্রাকৃতিক। মজার বিষয় হলো যে সংস্কৃত ভাষায় প্রকৃতি মানে হলো ঈশ্বর, অর্থাৎ ঘুরে ফিরে সেই একই জায়গায় আমরা চলে যাচ্ছি। আর তাছাড়া এই প্রকৃতি কিভাবে চলে, এটার কোনো একজন নিয়ন্ত্রণকারী ছাড়া কিভাবে একা একা চলে, তো চলতে পারে না। যাই হোক, তো এটি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণে আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন। এর বৈজ্ঞানিক যে ব্যাখ্যাই থাকুক না কেন, একজন ইমানদার এখান থেকে বার্তা গ্রহণ করবেন। আজকে বাংলাদেশের সকালে যে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পে আমরা জানি যে ফজরের সময় হয়েছে, এবং ফজরের সময় এমন একটা সময় হয়েছে যখন আল্লাহর কিছু বান্দা ইবাদতে, সিজদায়, রুকুতে, সুন্নাতে, ফরজে, মসজিদে নামাজের অপেক্ষা করছেন, নামাজরত আছেন, ওযু করছেন, এরকম অবস্থায় ছিলেন। আবার অনেক মানুষ ঘুমেছিলেন, তারা গাফলতের ঘুমে বিভোর ছিলেন। তো আল্লাহ না করুন এই অবস্থা যদি আমাদের কোনো বড় দুর্ঘটনার মুখোমুখি হতে হতো, তাহলে কিছু মানুষ নেকামল করতে করতে আল্লাহর কাছে যেতেন, আর কিছু মানুষ বদামল করতে করতে আল্লাহর কাছে যেতেন। এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে এক মুহূর্তের জন্য কোনো ভরসা নেই, অপেক্ষা করে বসে থাকার কোনো সুযোগ নেই। আমাদের প্রতি মুহূর্তেই প্রস্তুত থাকা উচিত। আমি ভালো কাজ করছি, করবো করে সেটাকে বিলম্ব করা, এটা একান্ত নেহায়েতই বোকামি। যার কারণে এই ঘটনার মাধ্যমে আমরা সে শিক্ষা নেব। আর এই ভূমিকম্প যখন হয় তখন সাধারণত আল্লাহর দিকে ধাবিত হওয়া, সালাত আদায় করা এবং আপনার ভূমিকম্পের সময় সালাতের বিষয় বিভিন্ন হাদিস রয়েছে। আল্লাহর কাছে অনুশোচনা করা, তওবা করা, তাকবীর দেওয়া এবং আল্লাহর স্মরণ করা, সাদকা করা, সময় সাদকা করা এবং সতর্কতা অবলম্বন করা। ভূমিকম্প বা যে যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ যেটাকে আমরা বলি, এগুলোর আগে প্রস্তুতি গ্রহণ করা শরীয়ত সিদ্ধ। সূরা ইউসুফ আমরা জানি যে এসেছে ইউসুফ আলাইহিস সালাম আগে থেকে দুর্যোগের আভাস পেয়ে তিনি সেটার জন্য প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করেছেন। তো সেই প্রস্তুতির অংশ হিসাবে আল্লাহর কাছে তওবা করে নিজেকে সলিড করে ফেলাটাও আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের প্রিয় দেশকে এবং গোটা দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করুন। কিয়ামতের আগে অনেক বেশি ভূমিকম্প হবে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়। আর সম্প্রতি ভূমিকম্প দিন যত যাচ্ছে তত বেড়ে চলেছে এবং ভূমিকম্পের যে হারে মাত্রা বাড়ছে তাতে কিয়ামতের ছোট আলামতগুলোর একটি হলো কিয়ামতের কাছাকাছি সময় আসলে পৃথিবীতে ভূমিকম্প বাড়বে এবং কিয়ামতের বড় আলামতের মধ্যে থেকে একটি হলো দুটি ভূমিধস হবে, একটা পূর্বে একটা পশ্চাতে। যাই হোক, তো এই পরিস্থিতিতে আমাদের কোরআন হাদিসের করণীয় আমরা জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করুন।
চারটা জিনিস কোন সমাজে বেড়ে গেলে ভূমিকম্প পাঠায় কে? এক নম্বরে মদ, এক নম্বরে কি? দুই নম্বরে জিনা, দুই নম্বরে কি? তিন নম্বরে নাচানাচি, তিন নম্বরে কি? চার নম্বরে আজে বাজে গান। জোরে বলেন ঠিক কিনা? এই চারটা খারাপ কাজ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি বাংলার জমিনে কোনো ভূমিকম্প হবে না, ঠিক কিনা? আল্লাহ বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। ও নবী, স্মরণ করুন সেই সময়ের কথা যখন পৃথিবীটা কেঁপে উঠবে, পুরো পৃথিবীটারে ধরে আল্লাহ একটা ঝাঁকুনি দিবে। ওই ঝাঁকুনির চোটে পৃথিবীতে আর কিছু থাকবে? জোরে বলেন থাকবে? বিজ্ঞানীরা বলে, বিষ্ণুতে বললেন চারটা কারণে আল্লাহ আযাব আর গজব হিসেবে ভূমিকম্প পাঠায়। বিজ্ঞানীরা বলে পৃথিবীর ভেতরে, ভূপৃষ্ঠের ভেতরে ওইখানে যদি কাঁপাকাঁপি শুরু হয় তাহলে পৃথিবীর উপরিভাগ ওখানেও কাঁপাকাঁপি শুরু হয়, কোন ঠিক কিনা? পৃথিবীর ভিতরে যদি ভাইব্রেশন হয়, মোজা মোবাইল মাঝে মাঝে ঘ্যাঁ ঘ্যাঁ করে বাজে না, মানে ভাইব্রেশন মোডে দিয়ে রেখেছেন, ঘ্যাঁ ঘ্যাঁ করে আওয়াজ করে। পৃথিবীর ভেতরে যদি ভাইব্রেশন হয়, পৃথিবীর মাঝখানে যদি কাঁপাকাঁপি শুরু হয়, এগুলো কাঁপাকাঁপি শুরু হয়, কোন ঠিক কিনা? এই পৃথিবীর ভেতরের কাঁপাকাঁপিকে বলে হাইপোসেন্টার, আর পৃথিবীর উপরের কাঁপাকাঁপিকে বলে ইপোসেন্টার। হাইপোসেন্টারে কাঁপলে ইপোসেন্টারে ধাক্কা লাগে। বিজ্ঞানীরা বলে তিনটা কারণে ভূমিকম্প হয়। এক নম্বরে পৃথিবীর ভেতরে শিলা আছে না নাই? বিভিন্ন শিলার স্তর, রূপান্তরিত শিলা, পাললিক শিলা, আগ্নেয়গিরির শিলা, মার্বেল শিলা। এই শিলাগুলো যদি পৃথিবীর ভেতরে ডিসপ্লেস হয়ে যায়, পৃথিবীর নিচে ডিসপ্লেস হলে পৃথিবীর উপরেও ডিসপ্লেস হয় আর কাঁপাকাঁপি শুরু হয়। সেটাই হচ্ছে আর্থকোয়েক বা ভূমিকম্প। যেরকম ঠিক কিনা? আবার বিজ্ঞানীরা বলে দুই নাম্বার কারণ ভলকানো, আগ্নেয়গিরি। দেখবেন পাহাড়ের ভেতর থেকে জ্বালামুখ, বিশাল অগ্নুৎপাত, পাথরগুলো গলে গলে আগুনের লাভা বের হয়, এটার বলে ভলকানো। নিচ থেকে যখন লাভা বের হয় ভিতরে খালি হয়ে যায়, তখন অন্য জায়গার চাপে পৃথিবীর মাঝখান কাঁপে, ফলে পৃথিবীটাও কাঁপে। জোরে বলেন ঠিক কিনা? তিন নাম্বার কারণ বললেন পৃথিবীর ভিতরে গ্যাস আছে না নাই? এই যে বাখরাবাদ গ্যাস ফিল্ড আছে না, তিতাসের গ্যাস ফিল্ড, এই গ্যাসের চাপে, গ্যাসীয় চাপ, গ্যাসীয় গোলকধাঁধার চাপ, এক পাশ থেকে গ্যাসগুলো যখন নড়ে আরেক পাশে চলে যায়, পৃথিবীর ওই জায়গার ভূপৃষ্ঠ তখন কেঁপে কেঁপে ওঠে। এটা মাপে তারা সিসমোগ্রাফ দিয়ে, যেটাকে আপনারা চিনেন রিখটার স্কেল। কোন স্কেল?
দশটা কাটা আছে, এক থেকে দশ। এক থেকে পাঁচ যদি হয় তাহলে মাঝারি ভূমিকম্প, ছয় সাত হলে তীব্র ভূমিকম্প, আট নয় দশ হলে ভয়ঙ্কর ভূমিকম্প। এরকম ভূমিকম্প আমরা দেখেছি কি দেখি নাই? হয়েছে না মাঝে মাঝে রাতে? পাঠিয়েছেন কে? এক একটা ভূমিকম্প যখন হয় বিশ্বনবী বললেন তওবা করো। আযাব গজব আসলে বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। তিনটার দিকে যদি ভূমিকম্প হয় আল্লাহর নামে ঘর থেকে বের হয়ে যাবেন আর পড়বেন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। সবাই পড়েন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। আবার মানে আল্লাহ, যত আযাব আর গজব আছে, প্রাকৃতিক দুর্যোগ আছে, সব বিপদ থেকে আমরা তোমার কাছে পানাহা চাই। পড়েন আমিন।
দেখেন, ভূমিকম্প সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে দেখাই, বুখারী এবং ইবনে মাজার হাদিস। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কিছু উম্মত মদ পান করবে এবং তার নাম রাখবে ভিন্ন। ভালো করে বুঝবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মত কিছু মদ পান করবে, নাম দিবে ভিন্ন, যেটা হতে পারে ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, আফিং, বিভিন্ন নামে তারা মদ পান করবে। তাদের নেতাদেরকে গায়িকা বাদ্যযন্ত্র দিয়ে সম্মান করা হবে। আল্লাহ তাদেরকে ভূমিকম্পের মাধ্যমে মাটিতে ধসিয়ে দিবেন আর তাদেরকে বানর শুকুরে পরিণত করবেন। বুখারী, ইবনে মাজাহ চার হাজার বিশ নম্বর হাদিস। দেখুন, এখানে বলা হয়েছে তাদের নেতাদেরকে গায়িকা বাদ্যযন্ত্র দিয়ে তাদেরকে সম্মান করা হবে। আমাদের সমাজে যেটা হচ্ছে, নেতা আসলে কলেজে বড় বড় কোন নেতা আসলে, স্কুলে নেতারা আসলে বা কোনো এলাকায় নেতারা আসলে দেখবেন যে তাদেরকে বাদ্যযন্ত্র গায়িকা দিয়ে সম্মান করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদেরকে ভূমিকম্পের মাধ্যমে মাটিতে ধসিয়ে দেওয়া হবে। এসব বাদ্যযন্ত্র, গান বাজনা, জেনা, এসব অশ্লীল কাজের কারণে অনেক সময় ভূমিকম্প হয়ে থাকে, কিন্তু কিয়ামতের পূর্ব মুহূর্তে আরো বড় বড় ভূমিকম্প হবে। এসব বিভিন্ন হাদিস গ্রন্থে রয়েছে। আল্লাহ আমাদেরকে এসব পাপ কাজ থেকে বাঁচার মতো জ্ঞান দান করুক। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের পথে পরিচালিত করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।